আসসালামু আলাইকুম, এডুকেশন থ্রি সিক্সটির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এইচএসসি দু হাজার পঁচিশ রেজাল্ট প্রকাশ আগামীকাল ষোলো অক্টোবর হতে যাচ্ছে। সো সবার আগে রেজাল্ট কিভাবে দেখতে হয় এবং কি আমরা কয়েকটা মাধ্যম দেখাবো যে সবার আগে এই রেজাল্ট তুমি কিভাবে পেতে পারো, এই বিষয়টি আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। সো আমাদের যদি ভিন্ন কোনো মাধ্যম দেখা থাকে, যদি ওয়েবসাইট ল্যাক করে থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা কোন মাধ্যমে এই এইচএসসি রেজাল্ট দেখবো সেটা আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। সো কথা না বাড়ায় আমরা মূল পয়েন্টে চলে আসি। সো আমাদের যেদিন রেজাল্ট প্রকাশ হবে সেদিন কিন্তু আমাদের ওয়েবসাইটের উপর অনেক চাপ থাকতে পারে। সো যদি আমাদের ভিন্ন কোনো ওয়েবসাইট জানা থাকে বা ভিন্ন কোনো মেথড জানা থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু আমাদের রেজাল্ট সবার আগে পেতে পারি। সো এখানে আমাদের প্রথম ধাপ, ম্যানুয়াল ধাপ হচ্ছে যে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে ট্রাই করা। ওয়েবসাইটের মাধ্যমে যদি ভিড় থাকে তাহলে সেক্ষেত্রে আমরা অন্যান্য মেথডগুলো ট্রাই করবো। সো এখানে আমাদের প্রথমে কাজ করতে হবে যে গুগল ক্রোমে আসতে হবে। গুগল ক্রোমে আসলে আমরা টাইপ বারে সিম্পলি সার্চ করব যে এইচএসসি রেজাল্ট লিখে আমরা সার্চ। সো এইচএসসি রেজাল্ট লিখে আমরা সার্চ করলে প্রথমে আমাদের যে ওয়েবসাইট আসবে সেটা আমরা ওপেন করে নেব। সো এখানে ওপেন করলে ঠিক আমাদের এরকম ইন্টারফেস আসবে। সো এখানে আমাদের কিন্তু মার্কশিট সহ কয়েকদিন শো করাবে, দেন মার্কশিট যদি তুমি পরে দেখো যে এই এর মাধ্যমে, তাহলে কিন্তু মার্কশিট শো করাবেন। সো নাম্বার কত পেয়েছো এই বিষয়গুলো সবার আগে দেখবা, যদি ওয়েবসাইটে কয়েকদিনের ভিতর তোমাদের দেখে নিতে হবে। সো এখানে আমাদের যেটা কাজ করতে হবে, আমাদের এইচএসসি অথবা আরএম সিলেক্ট করে ইয়ার সিলেক্ট করবা, তোমাদের পঁচিশ, আমি চব্বিশে দেখাচ্ছি। সো যেদিন প্রকাশিত হবে সেদিন তুমি তোমরা এখানে দিয়ে পঁচিশ দিয়ে দিবা। এখানে আমি চব্বিশেরটা দেখাচ্ছি এখন বর্তমান। এভাবে মূলত রেজাল্ট দেখতে হবে। এটা হচ্ছে প্রথম মাধ্যম। দ্বিতীয় মাধ্যম হচ্ছে আমাদের আবারও গুগল ক্রোমে আসতে হবে। গুগল ক্রোমে আসে আমাদের আবারও আমরা টাইপ বারে সার্চ করব এইচএসসি রেজাল্ট দু হাজার পঁচিশ। এই যে এইচএসসি রেজাল্ট দু হাজার পঁচিশ লিখে আমাদের প্রথম যে ওয়েবসাইট আসবে, অর্থাৎ প্রথম ওয়েবসাইট তো আমি দেখালাম, এবং দ্বিতীয় ওয়েবসাইট যে আসবে এই যে দ্বিতীয় ওয়েবসাইট। সো এখানে আমাদের এই যে H S C result publish will be on ষোলো অক্টোবর তোমাদের দেখাচ্ছে, কিন্তু এখানে যেদিন প্রকাশিত হবে অর্থাৎ আগামীকাল প্রকাশিত হবে দশটা এম আর কি। সো সেদিন তোমাদের এখান থেকেও তোমরা এই রেজাল্টটা দেখতে পাবা। সো এটা হচ্ছে দ্বিতীয় মাধ্যম গেল। এখন তৃতীয় মাধ্যম, এই মাধ্যম যদি তোমাদের ঢুকতে অসুবিধা হয় বা কোনো কারণে তোমাদের ঢুকতেছে না ওয়েবসাইটে, ওয়েবসাইটে ঝামেলা হচ্ছে বা কোনো কারণে তোমাদের ঢুকতেছে না মনে করো, তাহলে সেক্ষেত্রে আমাদের করণীয় কি? সেক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে আমরা মেসেজ অপশনে যাই, আমরা মেসেজের মাধ্যমে রেজাল্ট দেখবো। সো এখন মেসেজের মাধ্যমে কিভাবে রেজাল্টটা দেখবা এটা হচ্ছে দেখার বিষয়। সো আমাদের প্রথম কাজ হচ্ছে যে go to your message option, অর্থাৎ আমরা আমাদের ফোনের মেসেজ অপশনে যাব এবং কি টাইপ বারে আমরা সার্চ করব এইচএসসি স্পেস, স্পেস হচ্ছে যে ফাঁকা দিব, মানে এই যে এই এই গ্যাপটা দিব, এই গ্যাপটা। সো এইচএসসি স্পেস ফার্স্ট তিন word of your board name, অর্থাৎ তুমি যেই বোর্ডের আন্ডারে সেই বোর্ডের প্রথম তিন অক্ষর দিবা। মনে করো যদি তুমি ঢাকা হও ডিএইচএ, যদি দিনাজপুর হও ডিআইএন, এভাবে এই যে এই কোডগুলো, মানে তোমাদের যেই বোর্ড, টেকনিক্যাল বোর্ড হলে এই যে বিটিইবি, তুমি যে বোর্ডের আন্ডারে প্রথম তিন অক্ষর দিবা, দিয়ে তোমার রোল নাম্বার দিবা, স্পেস দিয়ে তোমাদের রোল নাম্বার দিবা, এই যে রোল নাম্বার দিয়ে স্পেস দিয়ে দুই হাজার পঁচিশ। এবং কি শেষ কাজ হচ্ছে সেন্ড করবা ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে, তোমাদের এখানে টাকা খরচ হবে। সো রেজাল্ট প্রকাশিত হওয়ার পরেই কেবল এটা ট্রাই করবা, রেজাল্ট প্রকাশ না হওয়ার আগে কিন্তু যদি ট্রাই করো তাহলে কিন্তু তোমাদের টাকা কেটে কেটে নিবে। সো এটা হচ্ছে একটা ইফেক্টিভ মাধ্যম যে সবার আগে রেজাল্ট দেখার মাধ্যম। যদি তোমাদের ওয়েবসাইটে ঝামেলা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা এই মেসেজ অপশনটা ট্রাই করতে পারো। তো এটা গেল তৃতীয় মাধ্যম। এখন আমাদের আরো একটা মাধ্যম হচ্ছে কি, যে আমরা আমাদের নিজের বোর্ডে চলে যাব। মনে করো যে তুমি দিনাজপুর বোর্ডে, সেক্ষেত্রে তোমার Dinajpur board education board search করবা এবং কি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এই যে ওয়েবসাইটে যাবা। এবং এখন ওয়েবসাইটে আসলে আমাদের একটু নিচে স্ক্রল করলে যে পরীক্ষা সংক্রান্ত এইচএসসি পরীক্ষা, এখানে আমরা ক্লিক করলে আমাদের একটা অপে মানে ট্যাব খুলে যাবে। সেক্ষেত্রে আমরা সেখান থেকেও আমরা রেজাল্টটা দেখতে পারি। সো এখান থেকে রেজাল্টটা দেখলে তোমাদের মার্কশিট সহ রেজাল্ট প্রকাশিত হবে এবং সেটা তোমরা ডাউনলোড করে নিবা অবশ্যই। সো এটা গেল চতুর্থ মাধ্যম। এখন পঞ্চম মাধ্যম কি, তোমাদের প্লে স্টোরে যাবে। প্লে স্টোরে অনেক অ্যাপ আছে, তো সেক্ষেত্রে সেই অ্যাপগুলোও ঠিক সেম এই ওয়েবসাইটগুলোতেও নিয়ে আসবে। এটা হচ্ছে পঞ্চম মাধ্যম। তোমাদের সবথেকে ইফেক্টিভ মাধ্যম যেটা হচ্ছে, সো আরেকবার আমি ছোট করে সাধারণভাবে তুমি যে মেসেজ সেন্ড করবা ওয়ান সিক্স। তো সবার আগে রেজাল্ট দেখতে ভিডিও কন্টিনিউ।